এটা আমাদের ছোট অ্যাকোয়ারিয়াম। এখানে তিনটা গোল্ড ফিস আছে। এখানে ওদের খেলনার জন্য আর অক্সিজেনের জন্য এখানে বুদবুদ ওঠার জন্য বাবল আছে। এইখানে আর একটা আছে, আর এই কর্নারে আর একটা আছে। ওদের খেলনার জন্য বা লুকানোর জন্য একটা ছোট ঘর আছে। এখানে ছোট একটা গাছ আছে। এই গাছটা পানির মধ্যেই থাকে আর পানিতে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং পানিতে অক্সিজেন ছাড়ে। এইখানে আর একটা গাছ আছে, টোটাল দুইটা গাছ আছে। ছোট ছোট আছে। একটা ওয়াটার ফিল্টার আছে। একটা খাবার দেওয়ার মেশিন আছে। এই মেশিনটাতে এইখানে খাবার দিয়ে দিলে একটা নির্দিষ্ট সময় এখানে সেট করে দিলে নির্দিষ্ট সময় পর পর সেই খাবারটা অ্যাকোয়ারিয়ামে পড়বে। আর এখানে ম্যানুয়াল আছে, ম্যানুয়ালে চাপ দিলে এটা যখন ম্যানুয়াল চাপ দেওয়া হয় তখন অটোমেটিক হয়। তাছাড়া এখানে আছে 24 ঘন্টার, 12 ঘন্টার এবং 8 ঘন্টার, তিনটা অপশন আছে। যেটাই চাপ দেব সেই সময় অনুযায়ী অটোমেটিক খাবার অ্যাকোয়ারিয়ামের ভিতরে পড়বে। লিটল ফিশগুলো এখানে খেলা করে, এই বুদবুদের ভিতরে গিয়ে ওরা খেলা করে, এই বাবলের ভিতরে গিয়ে ওরা খেলা করে।